একটা মৃত্যু যেটা পর্দায় হলেও হৃদয়ে হয়ে গেছে চিরস্থায়ী। Saheb Bhattacharya কাঁদলেন গ্লিসারিন ছাড়া, আর সুস্মিতা দেখলেন নিজেরই মৃত্যু। চোখের জলে ভিজে গেল গোটা সেট। ধারাবাহিকের গল্পে মৃত্যু নতুন কিছু নয়, কিন্তু কিছু মৃত্যু থাকে যা বাস্তব আর অভিনয়ের মাঝখানটা গুলিয়ে দেয়। ঠিক যেমনটা ঘটেছে Kotha ধারাবাহিকে। Saheb Bhattacharya এবং Sushmita De দুজনেই পর্দায় বা পর্দার বাইরে দর্শকদের চোখে আদর্শ জুটি। যে কোনো অনুষ্ঠানেই তাদের একসঙ্গে দেখলেই বদলে যায় পুরো আবহ। অথচ এই প্রেম, এই মিষ্টি রসায়নের মাঝেই ঘটে গেল এক বোমা বিস্ফোরণ। আর সেই বিস্ফোরণ কেড়ে নিল কথাকে। হ্যাঁ, Sushmita De অভিনীত চরিত্র কথার মৃত্যু হয়েছে পর্দায়। আর সেই মৃত্যু কাঁদিয়ে দিল না শুধু দর্শকদের, কাঁদিয়ে দিল সাহেবকেও, একদম সত্যি করে। মৃত্যু দৃশ্যের দিন Saheb Bhattacharya, যিনি এভির চরিত্রে অভিনয় করছেন, নিজের কান্না আটকে রাখতে পারেননি। গ্লিসারিন ছাড়াই গলা ভিজে গেল, চিৎকারে কণ্ঠস্বর বসে গেল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, সত্যিকারের কেঁদেছি, সত্যিকারের চিৎকার করেছি, সেই জন্যই তো গলা ধরে গেছে। এই এক মুহূর্তে সাহেব হয়ে উঠেছিলেন শুধু একজন অভিনেতা নয়, হয়ে উঠেছিলেন একজন বাস্তব মানুষ, যিনি হারিয়েছেন তার হৃদয়ের সবচেয়ে কাছের কিছু। এবি যেমন কথার মৃত্যু মেনে নিতে পারছিল না, তেমনই কি সাহেবও মেনে নিতে পারছিলেন না Sushmita De অভিনীত চরিত্রের এই বিদায়। সেটে থাকা প্রত্যেকেই সেদিন কান্নায় ভেঙে পড়েছিল। শুধু দর্শক নন, এমনকি সুস্মিতা নিজেও কেঁদে ফেলেছিলেন নিজের মৃত্যু দৃশ্য দেখে। তিনি বললেন, নিজের মৃত্যু দৃশ্য দেখতে কি যে খারাপ লাগে, আমি নিজেও কেঁদে ফেলেছি। তবে গল্প কিন্তু এখানে শেষ নয়। সুস্মিতা মরেননি, বরং ফিরে আসছেন এক নতুন রূপে, Buli নামে এক যাযাবর চরিত্রে। ঘাগরা পরা, চুল একপাশে উঁচু করে বাঁধা, কাচের চুড়িতে ভরা দুই হাত, একদম যেন বলিউডের স্টাইল। শ্রীদেবী বা মাধুরী দীক্ষিতের স্টাইল রিক্রিয়েট করতেই যেন নেমে এসেছেন টিভির পর্দায়।
সুস্মিতা বলছেন, একই ধারাবাহিকে দ্বিতীয়বার অভিনয়ের সুযোগ পাওয়াটা দারুণ ব্যাপার, আর তার উপর এমন সাজ, বড় পর্দার নায়িকাদের মতো লুক, আমি দারুণ উপভোগ করছি। তিনি ইতিমধ্যেই এই নতুন চরিত্রে অভিনয় শুরু করে দিয়েছেন। অন্যদিকে Saheb Bhattacharya এর চরিত্র এভির জীবনে আসছে অনেক পরিবর্তন। তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন, নেশায় ডুবে যাচ্ছেন। যাকে ভালোবাসতেন, যার সঙ্গে জীবনের রং ছিল, তার হঠাৎ চলে যাওয়া সবকিছুই উল্টে পাল্টে দিচ্ছে তার জীবন। কিন্তু গল্প এখানেই থেমে যাচ্ছে না, প্রেম আবার আসবে অন্য মোড়ে, নতুন ভাবে, নতুন রূপে। এভি ও বুলির মধ্যে তৈরি হবে এক নতুন রসায়ন। সাহেব বললেন, নতুন করে প্রেমে পড়বে চরিত্র দুটি। এটা একটা নতুন সুযোগ দর্শকদের কাছে আরো গভীরভাবে পৌঁছানোর। এখন একটাই প্রশ্ন, দর্শককে আগের মতো ভালোবাসবে সাহেব সুস্মিতাকে এই নতুন ছাঁচে? এই জুটি তো ছিল দর্শকদের সব থেকে প্রিয় জুটি, কিন্তু চরিত্র বদলে গেলে, সম্পর্কের ভঙ্গিমা পাল্টে গেলে সেই ভালোবাসাও কি একই থাকবে? সাহেব সুস্মিতা দুজনেই কিন্তু আশাবাদী। তারা বলেন, দর্শক আমাদের ফেলে দিতে পারবেন না, এই বিশ্বাস আমাদের আছে। এখন দেখার আগের মতোই ওরা আমাদের ভালোবাসবেন কিনা। ধারাবাহিকের গল্প অনেক সময় বাস্তবকে ছুঁয়ে যায়। Kotha আর এভির কেমিস্ট্রির মৃত্যু মানে একটা যুগের সমাপ্তি। আবার Buli আর এভির প্রেম মানে নতুন গল্পের শুরু। অভিনয় যখন এতটা বাস্তব হয়ে ওঠে যে কান্নাও সত্যি হয়, তখন তৈরি হয় সেই মোহ যেটা দর্শক ভুলতে পারে না। এই গল্প শুধু একটা টিভি শো নয়, এটা একটা অনুভব, একটা ভালোবাসা, একটা ট্রাজেডি, আর আবার নতুন এক আশা। আপনি কি মিস করবেন কথাকে? আর কি ভালোবাসতে পারবেন বুলিকে? লিখে জানান কমেন্টে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।